আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় ঈমান তাজা করার জিকির সমূহ। মানুষের ঈমান যেমন বাড়ে তেমন আবার কমে, তেমনি জিকিরের মাধ্যমে মানুষের ঈমান তাজা করা হয়। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক ঘনিষ্ঠ হয়। বান্দার ঈমানকে তাজা ও শিরক মুক্ত রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, নাম্বার ১, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকেই নিজ নিজ ঈমানকে তাজা করতে থাকো। সাহাবাদের কেউ আরজ করল, হে রাসূলুল্লাহ, আমরা কিভাবে নিজ নিজ ঈমান তাজা করব? তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির বেশি বেশি করতে থাকো। মুসনাদে আহমদ। নাম্বার ২, হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি যে সমস্ত জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সব দোয়ার মধ্যে সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ। তিরমিজি। সুতরাং উম্মতে মুহাম্মাদির উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে জিকির আজকার করা। আল্লাহ তাআলা সবাইকে ঈমান তাজা রাখতে জিকির করার তৌফিক দান করুন, আমিন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।